টেস্ট করেন, টেস্ট করেন।
আমরা টেস্ট করে দেখি।
এখানে আমরা লুচি এবং হচ্ছে যে ডাল নিয়েছি। হুম, আর এখানে হচ্ছে যে আমরা একটা সন্দেশ ট্রাই করব। ওনাদের ডালটা অনেক থিকনেস, মানে ঘন, পাঁচ ফোড়নের একটা ইয়া ইয়া পাওয়া যাচ্ছে, ফ্লেভার পাওয়া যাচ্ছে। দোকানটা কত পুরাতন? আশির দশক থেকে এই দোকান। খাবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
খুবই সুন্দর, অনেক ভিড় হয় এখানে। সকাল ছয়টা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত এরকমই ভিড় আপনার, সারাদিন এরকমই চলে।
সারাদিন এরকম ভিড়। ক্রাউড তো অনেক আছে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা পাঁচ, সাতটা পাঁচেও লোকজন ভর্তি। ওনাকে এখন রসগোল্লা সার্ভ করছে, এটা হচ্ছে রসগোল্লা ওনাদের মিষ্টি আইটেম। এই দোকানে কি কি বেশি মানে ফেমাস? সবকিছুই মিষ্টি না?
মিষ্টির মধ্যে রসগোল্লাটা অনেক বেশি ফেমাস।
হ্যাঁ,
তার মধ্যে আছে যশোরের ঐতিহ্যবাহী তোমার গুড়ের সন্দেশ।
গুড়ের সন্দেশ না?
নলিনী গুড়ে নলিনী গুড়ে চলো চল।
এটা আপনার প্রাইস কত করে পড়ে সন্দেশ যেটা পার পিস?
কেজি পার পিস পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে না?
পঁচিশ।
মিষ্টি দেন আমাকে, লুচি আছে না? সন্দেশ খাও একটা। না না, খাওয়াই না, ঝাল এখনো আছে। আমার ঝাল কমে গেছে। আপনি যে কাজটা করেছেন কোনোদিন মানার মতো না। অল্প ঝাল আপনি একটু বলে দিতেন আগে যে এটা ছোটা মরিচ বাড়া ধামাকা হবে।
এই জন্য তো বললাম যে আপনি ঝাল একটু
বেসিক্যালি আমরা হচ্ছে জলযোগ থেকে লুচি আর হচ্ছে যে রসগোল্লা খেয়ে আসলাম। মানে রসগোল্লাটা অনেক সুন্দর ছিল, আর লুচি তরকারিটা বলতে গেলে লুচিটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তরকারিটা হচ্ছে পাঁচফোড়ন দেয়া যে ফ্লেভারটা ওই রকম টাইপের আসছিল। আপনারা এসে ট্রাই করবেন জলযোগে। এটা হচ্ছে যে চৌরাস্তা, চৌরাস্তা সিটি ব্যাংকের সামনে, চৌরাস্তা সোনালী ব্যাংকের সামনে। অবশ্যই কেউ যশোর আসলে অবশ্যই ট্রাই করবেন ওনাদের জলযোগের লুচি তরকারি আর হচ্ছে যে মিষ্টিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।